বাজার চড়া পড়া হেটা আমি পাগল না, আমার জনগণের গরু নিয়ে শান্তি পাবো, এটাই আমি শান্তি।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো ওনাদের কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, কবুল করো সবার কোরবানি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
গরুই নয়টা বিক্রি করছেন, সাতটা, তাহলে তো আলহামদুলিল্লাহ।
সাতটা আছে, দুইটা বুঝছেন, লোকের তো শব্দ বসে আছে ভাই।
তাহলে আর কি এর চেয়ে বেচা কিনি ভালো কি আর নেয়ার জন্য।
হ্যাঁ, লোক লোক গরুলি তো বসে আছে।
ছোট্ট একটা দর্শক আমাদের হাম্বা দেখতে চলে আসছে। মাশাআল্লাহ, কি অবস্থা মঞ্জু ভাই?
আল্লাহর রহমতে অনেক ভালো রাখছে।
অনেক ভালো। গরু কয়টা বিক্রি করলেন?
গেছে সাত আটটা গেছে,
সাত আটটা। এখন কোন দুটা বিক্রি করলেন?
এই দুইটা।
এই দুইটা।
জি,
আচ্ছা, কত টাকায় বেচা বিক্রি হইলো?
এই দুইটা বেচা হলো চারশো নব্বই।
চারশো নব্বই। ভাই কিনলেন?
জি
আচ্ছা, কেমন হইলো?
আলহামদুলিল্লাহ, কোরবানি আল্লাহর নামে, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। মঞ্জু ভাই তো সবসময় এক ওরকম মানুষ, অত কথার মানুষ না, দুই কথা হয়ে গেল আর কি।
দুই কথা হয়ে গেছে। কেমন দাম চাওয়া হয়েছিল?
দাম উনি ওরকম কিছু বলে নাই, আমি বলছি অতরকম কিছু না, নেওয়ার মতো করে বলেন, উনি নেওয়ার কম বেশি বলেছে, সেই হয়ে গেছে।
কম বেশি করে নিয়ে নিব। দুই পাঁচ পঁয়ত্রিশ বলেছিল, চার নব্বই দিয়ে নেওয়া হলো।
পাঁচ পঁয়ত্রিশের কথা বলেছিলেন নাকি প্রথমে। জি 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 যাবে ধানমন্ডি।
কোথায় যাবে এগুলো? ধানমন্ডি। তো কি মনে হচ্ছে হাটের অবস্থা, দাম গরুর?
এবারে যে এখনো খুব বেশি নড়াচড়া নাই, ঠিকই আছে, মানে গতবারের মতোই আমার কাছে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে।
গতবারের মতোই মনে হচ্ছে।
জি জি।
আচ্ছা, গাবতলী ছাড়া অন্য কোনো হাটে গেছিলেন?
না, আমি খামারে গেছিলাম, হাটের মধ্যে যখন খামারের মধ্যে গেলাম, খামারের এর আগে খামারটা নেওয়ার এক্সপিরিয়েন্স আছে, তো আপনাদের ভিডিও সুবাদে মনে হলো যে না এবার হাট থেকেই নেই, আর মঞ্জু ভাইয়েরগুলো দেখে মনে হয় এখান থেকে নেই, তাই এখানে আসা এবারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আচ্ছা, মঞ্জু ভাইয়ের কয়টা গরু ছিল টোটাল এখন?
আমার গরু পঁয়ষট্টির মতন আছে এখন, মতো বেচতে বেচতে হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশের মতন আছে।
তিরিশ পঁয়ত্রিশটার মতো আছে। আজকে সারাদিনই বেচলেন সাতটা।
তবু আপনারা গরু কেনার জন্য দুর্বলতা মারেন না, আপনারা গরু কিনেন, আপনার পক্ষে ভালো হবো। আমি এইটুকুই কইলাম,
চান্দাতের অপেক্ষা থাকেন না নাকি?
চার নয়তো অপেক্ষা থাইকেন না, এইটুকু আমরা জানালাম, মঞ্জু ভাই জানাইলো না, আপনারা কিনেন। আর আমি মঞ্জু ব্যাপারী গরু যা ব্যস্ত আছে, জীবন ব্যস্ত আছি, পাবেন না। আমি একশো বার গ্যারান্টি দিতে পারবো। আমরা জামালপুরের মানুষ, পাঁচশো টাকা ছয়শো টাকা টাকা দেখলে আমরা পাগল হয়ে যাই গে। আমরা লাখ লাখ টাকার মানুষ না, এই কথাটা খেয়াল করে দেন।
আচ্ছা,
আমরা কোন গরুতে পঞ্চাশ হাজার লাভ করে, কোন বিশ হাজার, ওই লাভটা আমরা বুঝি না, আমরা বুঝি সামান্য লাভে। আমার নাম মঞ্জু ব্যাপারী, আজকে পঁয়ত্রিশ বছর ধরে গরু ব্যবসা করি। এই যে দুইটা গরু বেচলাম, এই দুটো সাতশো দাম চাবো, আটশো দাম চাবো। দেন গরু দুটা দুই কই দুধ দে দেখেন গরুগুলো পাচাও।
কেমন? আচ্ছা ভাই তো জানতে চান, আমরা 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 একটু আইডিয়া নেই মঞ্জু ভাই কেমন হইতে পারে?
দেখেন দুইটা গরু অরিজিনাল পাংনি, অরিজিনাল পাংনি দুইটা গরু আছে সতেরো মন, সতেরো মন।
হ্যাঁ হ্যাঁ, সতেরো মন।
তারপরে বাইরের কাছে আপনারা মোবাইলে কথা বললেন যে মঞ্জু কথাটা কি ঠিক হবে না না তবু গ্যারান্টি কথা, যতগুলো আমি গরু বেচছি আমার গরু পাংনি কোনো মিস হয় নাই, আর আমি মিস করিও না।
আচ্ছা আচ্ছা, ভাইকে ফোন তো করা যাবে না, আমাদের এই ভিডিও চিত্রটা তো থাকবে,
হ্যাঁ
ইনশাল্লাহ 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 জি
তো ভাই একটু কমেন্ট করবেন যদি সম্ভব হয় যে আসলে কেমন হইলো, মঞ্জু ভাইয়ের কথা কাজে আসলে মিল আছে কিনা।
হ্যাঁ
ইনশাল্লাহ।
যদিও আমরা জানি যে আছে, তারপর আপনার কাছ থেকে শিওর হওয়া।
আমি কিন্তু হ্যাঁ
আছে বলেই তো ওনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা
ওনারে বলেন আমি যতগুলো মাইসে গরু বিক্রি করছি গেছে বছর ঘুষ কি কম হয়েছে না হয়েছে এটাই বলেন, এত ফাঁকে বলে না বলে তো পরমানা মাছ আছে।
আচ্ছা, ঠিক,
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে মাংসের ব্যাপার তো না, এটা হচ্ছে কোরবানির ব্যাপার, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য।
হ্যাঁ
তো সেটা যেটা আছে সেটাই আলহামদুলিল্লাহ।
সেটাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
দোয়া কইরেন আমরা কত গরু আমি দিতে পারি, আমরা তো মন জয় করতে পারি। বাজার চড়া পড়া সেইটা আমি পাগল না, আমার জনগণের গরু নিয়ে শান্তি পাবো, এটাই আমি শান্তি। উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত ইয়া নবী আমরা চিনলাম না, উম্মত ইয়া নবী আমরা চিনলাম না।
চলো হাসিল করো। আমি আপনাকে চিনবো না,
আমি দোয়া কইরেন আমরা ঘরে গরু বাজার চড়াবো, আমি কিন্তু চড়বো না, আমি আপনাদের সমাজ মতন গরু দিয়ে যাবো, কথাটা মনে রাখেন।
সাবাস, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরবানির গরু কেনা হয়ে গেছে মাশাআল্লাহ, বড় সড়ো, খুবই সুন্দর। সবাই মিলে আমরা বলতে চাই আলহামদুলিল্লাহ। এইবার একটু কেমন?
মাশাআল্লাহ খুব সুন্দর,
মাশাআল্লাহ খুব সুন্দর। কার পছন্দ?
আমার পছন্দ, সবার পছন্দ।
সবার পছন্দ।
জি জি,
আচ্ছা, কত টাকায় কেনা হইলো গরুটা ভাই?
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
জি জি ভাই, চার লক্ষ টাকা।
আচ্ছা, এ কি আবার কোনো কনফিউশন আছে?
না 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 না, চার লক্ষ।
চার লক্ষ টাকা। আচ্ছা, কেমন দাম চাইছিল ভাই?
দাম চেয়েছিল নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ, সেখান থেকে চার লক্ষ টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি ভাই, আলহামদুলিল্লাহ, চার লক্ষ টাকায় তো গরু দিয়ে দিয়েছে।
তো অনেক দেখি।
জি
হ্যাঁ, এবং একটা টিম আসছেন দেখতে পাচ্ছি আমরা, এই কেরানীগঞ্জ কাউল আবার কেরানীগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, কেরানীগঞ্জ কাউলাভার্স, আমরা কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ, এটা কি কেরানীগঞ্জে যাবে?
জি জি জি
জি জি, কেরানীগঞ্জে যাবে।
আচ্ছা, কেমন ওজন, মানে ওজনের ধারণা দিচ্ছে গরুটা?
বারো তেরো মন।
বারো তেরো মন। আচ্ছা, চার লক্ষ টাকায় কিনে খুশি আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ খুশি। গরু আসলে দেখতে কেমন, দাম কত, সেটার চাইতে বড় কথা হচ্ছে যার যার কোরবানি যেন আল্লাহ পাক আসলে কবুল করে। আর সেই জন্যই আমরা বলতে চাই, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো ওনাদের কোরবানি।
কোরবানি কোরবানি কোরবানি, কবুল করো সবার কোরবানি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালোই, বেচা কিনা ভাই কম
বেচা কিনে কেমন? বেচা কিনি কম। কয়টা গরু বিক্রি করলেন আজকে?
ভাই, সাতটা হবে।
সাতটা গরু বিক্রি করছেন।
হ্যাঁ
কয়টা টার্গেট ছিল আসলে? যে বেচাকিনি কম যে বললেন, মানে কয়টা হইলে বেচাকিনি ভালো হইতো?
ও ভাই, আমি একটা কথা কই, আমি ধরো আমার গরু সংখ্যা কম, বুঝছেন?
হুম,
আমার গরু ছিল দশটা, নয়টা,
তো গরুই নয়টা বিক্রি করছেন সাতটা, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
সাতটা আছে, দুইটা, বুঝছেন?
তাহলে আর কি এর চেয়ে বেচাকিনি ভালো কি হইব আর
লোকের তো শব্দ বসে আছে ভাই।
নেয়ার জন্য?
হ্যাঁ, লোক লোক গরুলি তো বসে আছে,
আচ্ছা, কিন্তু আপনার গরু চলে গেছে।
আমার গরু গেছে গা। কেননা ভাই আমি একটা কথা কই, এই যে যারা বসে গরুলি বসে আছে, নিলাম দশ হাজার পনেরো হাজার টাকা লাভ ছাড়া বেছে না, বুঝছেন? আর আমার তিন হাজারকে লাভ হইলাম, দুমদুমকে থাওয়া দি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে নতুন গরু আসবে কালকে?
কালকে আইব দশটা।
কয়টা আসবে? দশটা আবার আসবে।
হ্যাঁ,
কেমন রেঞ্জ হবে সেগুলোর?
আমি গরু না দেখে আমি করতে পারছি না।
না দেখে বলা যাচ্ছে না।
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে সেটার জন্য কালকে পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে।
আর আমার আসার সঙ্গে সঙ্গে যদি বড় গরু হয় তাহলে লিলিসে ধরেন, হুম, লিলিসে ধরেন।
বড়গুলো নিয়ে নেবে।
হ্যাঁ, এই মোটামুটি সকাল পাই যাবো ভাই।
কখন আসবে সেই দশটা? সকাল হয়ে যাবে। ছোট্ট একটা দর্শক আমাদের হাম্বা দেখতে চলে আসছে। কথা বলতে পারেন? হ্যাঁ, কথা বলতে পারে না।
না, খুব কম
ও বাপ রে বাপ, ধরতে পারে।
ধরতে পারে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
জি, মিরপুর এক নাম্বার থেকে।
মিরপুর এক নম্বর থেকে। কেনা হয়েছে গরু?
জি না, দেখতেছি আর কি, বাচ্চাদের নিয়ে পছন্দ হলে আর কি নেওয়া হবে।
আচ্ছা, কেমন সময় হলো আসছেন?
এই একটু আধা ঘন্টাও না, দশ পনেরো মিনিট।
আধা ঘন্টা। কেমন মনে হচ্ছে বাজার,
বাজার খুবই ভালো মনে হচ্ছে।
মানে দামের দিক থেকে কিরকম?
দাম একটু বেশি, বড় গরুগুলো তো বিক্রি হচ্ছে না, ছোটগুলাই আর কি যত সচরাচর বিক্রি হচ্ছে, ওগুলাই চাহিদা বেশি।
এগুলার চাহিদাই বেশি এবং এগুলার দামটা একটু বোধহয় একটু বেশি।
জি জি জি।